মাধ্যমিক দু হাজার তেইশ এই পরীক্ষার খাতা দেখা ও রেজাল্ট নিয়ে একটি বড় তথ্য আমাদের সামনে উঠে এসেছে, তা আজকের এই ভিডিওতে শেয়ার করব। দায়িত্ব অবহেলা হলেই আইনগত পদক্ষেপ, উত্তরপত্র মূল্যায়নের আগেই শিক্ষকদের সতর্ক করল মধ্যশিক্ষা পর্ষদ। দু হাজার তেইশ সালে দায়িত্ব অবহেলা হলেই আইনগত কিন্তু কড়া পদক্ষেপ নেবে। উত্তরপত্র মূল্যায়নের আগেই শিক্ষকদের একটা সতর্ক করল মধ্যশিক্ষা পর্ষদ। মধ্যশিক্ষা পর্ষদ সতর্ক করেছে প্রত্যেকটি শিক্ষক ও শিক্ষিকাদেরকে যারা তোমাদের উত্তরপত্র চেক করবে। আর এই নিয়েই একটি বড় আপডেট রয়েছে। কি আপডেট তা জানার জন্য ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে হবে। যাদের এই ভিডিওটি ভালো লাগবে একটি লাইক করে দেবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবে। বন্ধুরা, প্রথমত তোমাদেরকে জানাই, মাধ্যমিকের উত্তরপত্র মূল্যায়ন কিন্তু শুরু হতে চলেছে। আর সেই প্রক্রিয়া শুরু হওয়ার আগেই মূল্যায়নকারী শিক্ষক যারা বা শিক্ষিকা যারা রয়েছে তাদেরকে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ সতর্ক করেছে। কি জানিয়েছে সতর্ক বার্তাতে একবার তা দেখে নাও। মতো আগামী দশই মার্চ থেকে শুরু করে উনিশে মার্চ পর্যন্ত উত্তরপত্র বিতরণের প্রক্রিয়া শুরু করবে পর্ষদ। অলরেডি শুরু হয়ে গিয়েছে, তা উনিশে মার্চ পর্যন্ত চলবে। সেই প্রক্রিয়া যাতে সুষ্ঠুভাবে বিভিন্ন ক্যাম্প অফিসগুলি থেকে হয় তার জন্য মধ্যশিক্ষা পর্ষদ বিশেষভাবে নির্দেশিকা জারি করল। আগামী দশই মার্চ রাজ্য জুড়ে বন্ধ রেখেছে। তোমরা জানো যে দশই মার্চ কিন্তু বন্ধ ছিল এবং সরকারি কর্মচারীরা সেখানে কিন্তু যৌথ মঞ্চে থাকছিল। সেখান থেকে কিছু কিছু স্কুলে উত্তরপত্র কিন্তু আনা হয়েছে, কিছু কিছু স্কুলে উত্তরপত্র এখনও আনা বাকি রয়েছে এবং উনিশ তারিখের মধ্যে, উনিশে মার্চের মধ্যে সম্ভবত সমস্ত উত্তরপত্র কিন্তু নিয়ে চলে আসতে হবে, এমনই কিন্তু সূত্রের খবর। এবং সেই উত্তরপত্রগুলি শিক্ষক ও শিক্ষিকারা তাদের স্কুলে কিংবা তাদের নিজেদের কাছে নিয়ে নেবে, তারা অলরেডি চেক করা শুরু করে দেবে। কিছু কিছু জায়গায় করা শুরুও হয়ে গিয়েছে এবং সেখান থেকে যে যে খবর আসছে তা তোমাদের সাথে শেয়ার করি। সেখানে তোমাদের এক্সট্রা গেজ নম্বর দেওয়ার একটা ব্যবস্থা রয়েছে, বানান ভুল হলে সেই পরিমাণে নম্বর না কাটার একটা সিদ্ধান্ত রয়েছে। এর পাশাপাশি ছাত্রছাত্রীদের কথা ভেবে বিভিন্ন রকম নিয়মকানুন কিন্তু এক্সট্রা করে লাগু হচ্ছে। তার মধ্যে এই ছাড়গুলো যেগুলো বললাম এগুলো কিন্তু বর্তমান রয়েছে। এই সতর্ক থেকেই বোঝা যাচ্ছে এবছর কিন্তু তোমাদের নম্বরে কোনো গড়বড় হবে না। দ্বিতীয়ত, পর্ষদ জানিয়েছে উত্তরপত্র কোনো শিক্ষক বা শিক্ষিকা যদি চেক করার সময় কিংবা চেক করার সময়কালীন অবস্থাতে হারিয়ে ফেলে তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে, আইনগত পদক্ষেপ নেওয়া হবে বলেই জানিয়ে দিল আগে থেকেই। কি জানিয়েছে দেখে নাও একবার।
তো উত্তরপত্র যদি কেউ হারিয়ে ফেলে তাহলে তাকে কিন্তু কড়া পদক্ষেপ নেবে তার বিরুদ্ধে। পর্ষদ নির্দেশিকা নির্দিষ্টভাবে জারি করে দু হাজার চার সালের সতেরো ও উনিশ নম্বর ধারা স্মরণ করিয়ে প্রধান পরীক্ষকদের স্পষ্ট করে জানিয়ে দিল শিক্ষক শিক্ষিকাদের দায়িত্বের কথা। শুধু তাই নয়, পর্ষদ নির্দেশিকা দিয়ে এটিও স্পষ্ট করে দিল যে যদি কোনো শিক্ষক শিক্ষিকা বা প্রধান পরীক্ষকের উত্তরপত্র সংগ্রহ করার ক্ষেত্রে বা মূল্যায়ন করার ক্ষেত্রে কোনো রকম গাফিলতি ধরা পড়ে তাহলে পর্ষদের সংশ্লিষ্ট আইন অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। পর্ষদের পক্ষ থেকে জারি করা নির্দেশিকায় প্রধান পরীক্ষক থেকে জারি করা নির্দেশিকায় প্রধান পরীক্ষকদের নির্দেশ দেওয়া হয়েছে তারা তাদের দায়িত্ববোধ অনুযায়ী যাতে উত্তরপত্র সংগ্রহ করেন এবং দ্রুত সেই উত্তরপত্র জমা দেন। এর পাশাপাশি তাদের অধীনে যে সমস্ত শিক্ষকরা উত্তরপত্র মূল্যায়ন করবেন তারা যাতে সঠিকভাবে উত্তরপত্র মূল্যায়ন করেন এবং সুশৃঙ্খলভাবে উত্তরপত্রগুলি তারা নিয়ে যান। পাশাপাশি উত্তরপত্র যদি কেউ হারিয়ে ফেলেন তাহলেও সংশ্লিষ্ট শিক্ষকদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়া হবে বলে পর্ষদ আগে থেকেই সতর্ক করল শিক্ষক শিক্ষিকাদের।
তৃতীয়ত, আগামী দশই মার্চ, এগারোই মার্চ, তেরোই মার্চ এবং পনেরোই মার্চ ও উনিশে মার্চ এই পাঁচ দিন কিন্তু রাজ্য জুড়ে উত্তরপত্র দেওয়ার কিন্তু পরিকল্পনা ছিল এবং তা সম্পূর্ণ হয়েছে। এবং এই দিনই খাতা নেওয়ার সময় প্রত্যেকটি খাতার উপরে ইনস্ট্রাকশন কিন্তু যা যা দেওয়ার ছিল দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের জন্য কিন্তু অনেকগুলি বেনিফিট থাকছে, যেমন গ্রেস নাম্বার থেকে শুরু করে আরও অনেক কিন্তু জিনিস যেগুলো অ্যাডেড হচ্ছে।
তো যে কয়েকদিন উত্তরপত্র বিতরণ করা হবে তা যাতে সুশৃঙ্খলভাবে হয় তার জন্য নজরদারি করবেন মাধ্যমিক পরীক্ষার সঙ্গে যুক্ত কনভেনাররা। আগামী উনিশ দশই মার্চ, এগারোই মার্চ, তেরোই মার্চ, পনেরোই মার্চ এবং উনিশে মার্চ এই পাঁচ দিন রাজ্য জুড়ে উত্তরপত্র দেওয়ার প্রক্রিয়া শুরু হবে প্রধান পরীক্ষকদের। আর তার তাই আটচল্লিশ ঘন্টা আগেই পর্ষদ শিক্ষক শিক্ষিকাদের তাঁদের দায়িত্ববোধের কথা স্মরণ করিয়ে দিয়ে আইনগত পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রেও যে পিছুপা হবে না তাও কিন্তু স্পষ্ট ইঙ্গিত দিয়ে দিল এদিন।
আজকের মতো এই গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে বিদায় নিলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো ও সুস্থ থেকো। আজকের এই ভিডিওটা শেষ হয়ে গেছে বন্ধুরা, তোমরা সকলে জানো তোমাদের কী করতে হবে। Like the video, share the video and also subscribe the channel.